Hello students, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 8-এর গণিত বিষয়ের যে কষে দেখি 1.1 আছে, তার আগের ভিডিওয়ে আমি কিছু অঙ্ক করিয়েছিলাম। আজ আমি বাদবাকি অঙ্কগুলো করাবো। তোমরা যদি আগের ভিডিও দেখে না থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে সেখান থেকে দেখে নেবে। তো চলো আজ আমরা যেখান থেকে অঙ্ক করব সেগুলো দেখে নিই। তো দেখো, আগের ভিডিওয়ে আমি তোমাদের পেজ নম্বর 6-এর 5-এর দাগ পর্যন্ত অঙ্ক আমি করিয়েছিলাম। আর 6, 7 এবং 8-এর দাগে যে অঙ্কগুলো আছে সেগুলো আজ আমরা সলভ করব। তো 6-এর দাগে আছে দেখো, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটার ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার। এবার প্রশ্নগুলো দেখো, বলেছে এতে আছে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে অর্থাৎ প্রস্থ 8 সেন্টিমিটার রাখে, দৈর্ঘ্য দ্বিগুণ করতো অর্থাৎ 15 সেন্টিমিটার দৈর্ঘ্য আছে সেটাকে দ্বিগুণ করবে, তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো সেটা হিসাব করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, সুতরাং এর ক্ষেত্রফল আমরা আগে বের করে নেব, তারপর প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করে ক্ষেত্রফলটি বের করব। তো দেখো বলে দেওয়া ছিল দৈর্ঘ্য প্রথমে কত ছিল 15 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, সেই থেকে আমরা ক্ষেত্রফল বের করে নেব। তাহলে লিখবো অতএব ক্ষেত্রফল সমান কত না দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়, তাহলে 15 গুণ 8, ক্ষেত্রফলের একক হয় বর্গ একক অর্থাৎ বর্গ সেমি। তাহলে আমরা জানি কত 8 15 120 হয়, তাহলে এখানে হবে 120 বর্গ সেমি। ঠিক আছে। এবার দেখো তোমরা বইতে তোমাদের এ অপশানে বলে দেওয়া ছিল যে প্রস্থ একই রাখবে, তাহলে আমরা লিখব নতুন জমির বা নতুন কাগজের যে আমাদের আয়তক্ষেত্রাকার কাগজের বলেছিল, তাহলে নতুন কাগজের প্রস্থ কত হবে একই থাকবে, তো আমরা আগে প্রস্থটি লিখে নেব 8 সেমি। এবার বলেছিল দৈর্ঘ্য দ্বিগুণ করতে হবে, তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে না দেখো 15 সেন্টিমিটার ছিল, তো 15কে 2 দিয়ে গুণ করলে কত হয় 30 সেন্টিমিটার, তাই তো। এবার দেখো তাহলে নতুন কাগজের ক্ষেত্রফল কত বেরোবে বা আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল বেরোবে, তাহলে আমরা লিখবো অতএব ক্ষেত্রফল হচ্ছে কত না দৈর্ঘ্য 30 সেন্টিমিটার প্রস্থ 8 সেন্টিমিটার, তাহলে এই দুটোর গুণফল এবং পাশে লিখবো বর্গ সেমি, কারণ দেখো বর্গ একক আমাদের একক ক্ষেত্রফলের একক হয় বর্গ একক, সেই জন্য আমরা লিখেছি বর্গ সেমি। তাহলে এই দুটোকে গুণ করলে হচ্ছে 3 8 24 আর পাশে 0, 240 বর্গ সেন্টিমিটার, তাই তো। এবার দেখো প্রথমে আমাদের বেরিয়েছিল যে কাগজের টুকরোটা ছিল তার ক্ষেত্রফল ছিল 120 বর্গ সেন্টিমিটার, নতুন ক্ষেত্রে কাগজের ক্ষেত্রফল বেরিয়েছে 240 সেন্টিমিটার। তাহলে আমরা দেখছি কি কাগজের ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে, তাহলে আমরা লিখব অতএব কাগজের ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে। কি পরিবর্তন হয়েছে বের করতে বলেছিল, সেই জন্য আমরা লিখব দ্বিগুণ হয়েছে। যদি বলতো ক্ষেত্রফল কতটা বেড়েছে, তাহলে এই 240 থেকে আমরা 120 বিয়োগ করে দিতাম, তাহলে কত হতো 120। যেহেতু আমাদের কি পরিবর্তন চেয়েছে সেই জন্য আমরা এখানে লিখেছি দ্বিগুণ হয়েছে। ক্লিয়ার? এবার চলো বি দাগের অপশানটি আমরা দেখে নিই। দেখো বিএ বলেছে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো দেখি। তো চলো দেখে নিই। তাহলে এইভাবে লিখবে, প্রস্থ দ্বিগুণ করলে নতুন প্রস্থ 8 গুণ 2 সমান কত 16 সেন্টিমিটার। আর দৈর্ঘ্য যেহেতু একই ছিল তাহলে আমাদের দৈর্ঘ্য হবে কত, আগে আমাদের ছিল কত 15 সেন্টিমিটার, তো সেই 15 সেন্টিমিটারটি আমাদের দৈর্ঘ্য থেকে যাবে। প্রস্থ বাড়িয়েছে কিন্তু দৈর্ঘ্য বাড়ায়নি, তাহলে লিখবো অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি না দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে লিখবো আমরা 15 গুণ 16 বর্গ সেমি। ঠিক আছে, তো দেখো 15 আর 16 গুণ করলে কত হয়, আমি এখানে করে দিচ্ছি, তোমরা কিন্তু আলাদা করে নেবে। কত হচ্ছে 15 10কে 150, তার সঙ্গে 90 যোগ করলে হচ্ছে কত 240। তাহলে এক্ষেত্রে হচ্ছে কত 240 বর্গ সেন্টিমিটার। তোমরা আলাদা গুণ করে নেবে, আমি একেবারে গুণ করে দিচ্ছি। কিভাবে, 15 দিয়ে প্রথম 10কে গুণ করেছি হয়েছে 150, এবং 15 দিয়ে 6কে গুণ করেছি হয়েছে 90, 150 আর 90 যোগ করলে কত হচ্ছে 240 বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে আমরা দেখেছিলাম ক্ষেত্রফল কত বেরিয়েছিল 120, এবং এখানে বিদ্যাগের আমাদের 240 বেরিয়েছে। আমরা এখানে লিখে নেব অতএব ক্ষেত্রফল বেড়েছে 240 বিয়োগ 120 বর্গ সেমি সমান কত হচ্ছে 120, অর্থাৎ দ্বিগুণ বেড়েছে। তাহলে আমাদের এ দাগেও আমরা দেখলাম দ্বিগুণ বেড়েছে, বি দাগেও আমরা দেখলাম কি দ্বিগুণ বেড়েছে। ক্লিয়ার? এবার দেখো সিএ বলেছে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল এ নং ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হবে তা হিসাব করি। অর্থাৎ এ নং কাগজের ক্ষেত্রফল কত বেরিয়েছিল না আমাদের 240 বর্গ সেন্টিমিটার। তাহলে এবার বলেছে দৈর্ঘ্য আর প্রস্থ দ্বিগুণ করতে। তো চলো এবার উত্তরটি আমরা দেখে নিই। তো দেখো এইভাবে লিখে নেবে, দৈর্ঘ্য দ্বিগুণ করলে দৈর্ঘ্য হয়, দৈর্ঘ্য কত ছিল না আমাদের 15, তাকে যদি 2 দিয়ে গুণ করি কত হচ্ছে 30 সেন্টিমিটার। আর প্রস্থ ছিল কত আমাদের 8 সেমি, তাকে যদি 2 দিয়ে গুণ করি কত হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে দুটোই বেড়ে গেল। এবার আমরা ক্ষেত্রফলটি বের করে নেব। অতএব ক্ষেত্রফল সমান কত হচ্ছে না 30 গুণ 16 বর্গ সেমি। এই দুটোকে যদি গুণ করি 3 16 হয় 48, তার পাশে 0, কত 480 বর্গ সেমি।
এবার দেখো বলেছে আমাদের এ নং ক্ষেত্রফলের সঙ্গে, অর্থাৎ এ দাগে যে আমাদের ক্ষেত্রফলটি বেরিয়েছিল তার সঙ্গে এটা সম্পর্ক বের করতে বলেছে। তাহলে আমরা লিখব অতএব এ নং ক্ষেত্রফলের থেকে কত হচ্ছে 480, এ নংয়ে ছিল 240, এটি বিয়োগ করে দেবো, সমান হচ্ছে 240 বর্গ সেমি বেড়েছে, অর্থাৎ এখানেও দেখো দ্বিগুণ হয়েছে, অর্থাৎ দ্বিগুণ হয়েছে। ঠিক আছে, তাহলে এখানেও আমাদের ক্ষেত্রফল কত হলো, দ্বিগুণ হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যদি বুঝতে না পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো ডি দাগে বলেছে কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই অর্ধেক করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো তা হিসাব করি, অর্থাৎ দৈর্ঘ্যও অর্ধেক করবে প্রস্থও অর্ধেক করবে। তো চলো সেটা এবার দেখে নিই। তো দেখো দৈর্ঘ্য অর্ধেক করবে, অর্থাৎ দৈর্ঘ্য ছিল আমাদের 15 সেন্টিমিটার, অর্ধেক অর্থাৎ ভাগ, তাহলে 15কে 2 দিয়ে ভাগ করলে হয় 7.5 সেমি, আর প্রস্থকে অর্থাৎ ছিল 8, তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে 4 সেন্টিমিটার। ঠিক আছে, তো এবার আমরা ক্ষেত্রফলটি বের করে নেব। তো লিখবো অতএব ক্ষেত্রফল সমান কত হচ্ছে 7.5 গুণ 4, এটা বর্গ সেমি। তো 4 দিয়ে যদি গুণ করা হয় 4 5 20 0, হাতে আমার 2, 4 দুগুণ এই 4 7 28 আর 2 কত 30, একটার পরে পয়েন্ট, তাহলে 30 বর্গ সেমি হচ্ছে, তাই তো। তো দেখো প্রথমে আমাদের ছিল অর্থাৎ দীপুর ছবির কাগজের ক্ষেত্রফল ছিল 120 বর্গ সেন্টিমিটার, কিন্তু এখানে অর্থাৎ অর্ধেক করলে হয়েছে আমাদের কত 30 বর্গ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হয়েছে, তাহলে লিখবো অতএব ক্ষেত্রফলের পরিবর্তন হয়েছে, ক্ষেত্রফল লিখবো আমরা কত ছিল না 120 বর্গ সেমি, তাকে আমরা ভাগ করব 30 দিয়ে, সমান কত 4 গুণ কমেছে। ঠিক আছে, তাহলে ক্ষেত্রফল কত না 4 গুণ কমেছে। তো এটা ছিল আমাদের 6 দাগের যে 4টে পার্ট ছিল অর্থাৎ ডি দাগ পর্যন্ত, তার সম্পূর্ণ সমাধান আশা করি তোমরা ভালোভাবে বুঝে নিয়েছো। দেখো 7 দাগের অঙ্কটি খুবই সোজা, এখানে বলে দিয়েছে আমি 3টি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে দেখি। তো দেখো তিনটে তোমরা একটা বড়, একটা তার থেকে একটু ছোট এবং একটা সব থেকে ছোট, এরকম তিনটে টুকরো কাগজ কাটবে। প্রথমটা তোমরা একটি মাপ দিয়ে নেবে, তারপরে দেখো দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, একটি দৈর্ঘ্য দ্বিগুণ করবে, দ্বিগুণ করে তার ক্ষেত্রফল বের করবে, দৈর্ঘ্য অর্ধেক করবে অর্থাৎ প্রত্যেকটার দৈর্ঘ্য অর্ধেক করে তার ক্ষেত্রফল বের করবে। তো তোমরা এইভাবে অঙ্কটি করে নিও, যেহেতু অতিরিক্ত অনেকটাই সোজা আছে অঙ্কটা সেই জন্য আমি আর করে দিলাম না। তো চলো এবার আমি 8 দাগের যে 4টি পার্ট আছে এই 4টে পার্টের অঙ্ক করে দিচ্ছি।
তো দেখো বলেছে 8-এ, আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 7.2 মিটার, 5.5 মিটার ও 4.2 মিটার। ঘরে 3 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া একটি দরজা এবং 2.25 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। তো এটি আমাদের বিবৃতি, এটি বলে দেওয়া হয়েছে। এবার আবার অঙ্ক করতে বলেছে। ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসাবে কত খরচ পড়বে তা দেখি। তো দেখো এখানে আমাদের মেঝের ক্ষেত্রফল বের করতে বলেছে। তো আমরা জানি মেঝের ক্ষেত্রফলটি আমাদের আগে সর্বপ্রথম বের করে নিতে হবে এবং মেঝের ক্ষেত্রফল বের করে নেওয়ার পরে 62 টাকা দিয়ে সেই ক্ষেত্রফলকে আমরা যদি গুণ করে দিই তাহলে কত টাকা আমাদের খরচ হয়েছে সেটি বেরিয়ে যাবে। তো চলো অঙ্কটি দেখে নেওয়া যাক। তো দেখো সর্বপ্রথম আমাদের ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য দেখো কত দেওয়া আছে না, ক্লাব ঘরের মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে 7.2 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 5.5 মিটার। তো দেখো দৈর্ঘ্য প্রস্থ যেহেতু ছোট এবং বড় আছে সুতরাং আমরা এটা বুঝতেই পারছি এটি আয়তক্ষেত্রাকার মেঝে। তো মেঝের ক্ষেত্রফল আমরা বের করে নেব। অতএব ক্ষেত্রফল কি করে বের করে নেব, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 7.2 গুণ 5.5, এটা কি বর্গমিটার, ঠিক আছে। তো এই দুটোকে যদি তোমরা গুণ করো তাহলে গুণ করলে তোমাদের গুণফল আসবে 39.60 বা 60, এটা বর্গমিটার। তোমরা আলাদা জায়গায় গুণ করে নেবে, গুণ করতে গেলে অঙ্কটা অনেকটা বড় হয়ে যাবে এবং ভিডিওটি যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে তো আরও বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর গুণ করে দেখাচ্ছি না। তো গুণ করলে তোমাদের 39.60 এটি আমার আসবে। এবার দেখো বলেছে 62 টাকা হিসাবে খরচ হয়েছিল, তাহলে মোট ক্ষেত্রফল ছিল এটা, তাহলে 62 দিয়ে একে গুণ করে দেবো। অতএব মেঝে কি করতে বলেছিল, সিমেন্ট করতে, তাহলে সিমেন্ট করতে খরচ হবে, সিমেন্ট করতে খরচ হবে কত না দেখো 62 বলেছিল, তাহলে 39.60 গুণ 62 টাকা দিয়ে একে গুণ করে দেবো, তো এটি আমাদের আসবে টাকা। তাহলে আমাদের যদি এটি আমরা গুণ করে দিই তাহলে আমাদের গুণফল আসবে 2455.20 বা 2455.20 টাকা। তোমরা আলাদা জায়গায় গুণ করে নেবে, সঠিকভাবেই তোমাদের এই সংখ্যাটাই আসবে, ঠিক আছে। এবার দেখো তাহলে আমাদের মেঝে অর্থাৎ মেঝে সিমেন্ট করতে খরচ হবে কত, এটা আমাদের প্রথম পার্ট অর্থাৎ এ অপশানে বলে দেওয়া ছিল। এবার আমরা দেখব বি অপশানে কি বলে দেওয়া আছে। এবার দেখো বলেছে বি এ দরজা ও জানালা বাদে ভিতরের চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তো দেখো একটি দরজা ছিল, তাহলে দরজার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ কত 1.8 মিটার, তাহলে ক্ষেত্রফল কি বেরোবে, তো আমরা ক্ষেত্রফলটি বের করে নেব 3 গুণ 1.8, এটা হলো বর্গমিটার, তো এটা হচ্ছে কত? 5.4 বর্গমিটার। এটি গুণ করলে 5.4 বর্গমিটার হয়। তো আমাদের যেহেতু বলেছে জানলার দরজা বাদে, তাহলে জানলার দরজার ক্ষেত্রফলটি আমরা বাদ দিয়ে দেবো। তাহলে একটি দরজা ছিল, এবার দুটি জানলার যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, তো আমরা সুতরাং একটা বের করে তাকে আমরা 2 দিয়ে গুণ করে দুটো বের করে নেব। তো দেখো আমরা বের করে নেব একটি জানলার দৈর্ঘ্য 2.25 মিটার আর প্রস্থ 1.8 মিটার। তাহলে ক্ষেত্রফল কি বেরোবে আমাদের? 2.25 গুণ 1.8, এটা আমাদের বর্গমিটার। তো এই দুটোকে আমরা যদি গুণ করি তাহলে আমাদের গুণফল আসবে কত? 4.05 বর্গমিটার। তাহলে একটি জানলার ক্ষেত্রফল বেরোলো 4.05 বর্গমিটার, তাহলে দুটি জানলার ক্ষেত্রফল বের করবো কত? অতএব দুটি জানালার ক্ষেত্রফল কি হবে? 4.05 গুণ 2 সমান 8.10 বর্গমিটার। এটা আমাদের 8.10 বর্গমিটার বেরিয়ে গেল। এবার দেখো আমাদের দরজার ক্ষেত্রফল বেরিয়েছিল 5.4 বর্গমিটার আর দুটি জানালার ক্ষেত্রফল বেরিয়েছে 8.10 বর্গমিটার। তাহলে আমাদের লিখবো আমরা মোট ক্ষেত্রফল কত? চার দেওয়ালের ক্ষেত্রফল কী হবে আমরা বের করে নেবো আগে, তারপর এটা আমরা বিয়োগ করে বাদ দিয়ে দেবো। তো আমরা এটা আগে বিয়োগ করে নিই। অতএব জানালা ও দরজার মোট ক্ষেত্রফল কি হবে? 8.10 যোগ 5.4 বর্গমিটার। তাহলে দেখো কত হচ্ছে। তো এই দুটোকে আমরা যদি যোগ করি, তো দেখো এখানে পয়েন্টের পরে শূন্যের কোনো মূল্য নেই, তো কেটে দেবো। তাহলে 8.1 যোগ 5.4 যোগ করলে হচ্ছে 13.5 বর্গমিটার। এবার দেখো আমাদের জানালা, দরজা এবং সমস্ত কিছু অর্থাৎ ক্লাব ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল আমাদের যদি বের করতে হয় তাহলে আমরা কি করে নেব? 2 গুণ দৈর্ঘ্য প্রস্থ বের করে নেব। তো দেখো চার দেওয়ালের ক্ষেত্রফল এভাবে লিখবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ গুণ উচ্চতা। তো দেখো আমাদের এইভাবে লিখে নেবো আমরা 2 ইন্টু দৈর্ঘ্য ছিল কত? 2.25, সরি 7.2 ছিল, 7.2 যোগ প্রস্থ ছিল কত? 5.5 মিটার, আর উচ্চতা ছিল আমাদের কত? 4.2। তাহলে এবার আমরা দেখো এখান থেকে বের করে নেব 2, এখানে এই দুটোর মধ্যে সম্পর্ক গুণ, তাহলে হচ্ছে কত? 7 আর 5 12, 12 দশমিক কত হচ্ছে 7, 7 গুণ 4.2, যেহেতু এই 4.2টা কি আমাদের উচ্চতা ছিল, তাহলে এটা হবে বর্গমিটার। এবার দেখো এগুলোকে আমরা যদি একসঙ্গে গুণ করে দিই তাহলে কত হচ্ছে? 12 দুগুণ অর্থাৎ 7 বা 7 দুগুণ 14, 4 হাতে 1, 2 দুগুণ 4 আর 1 5, 12 দুগুণ 24, এটা হচ্ছে কত আমাদের 25.4। একে আমরা গুণ করব কত? 4.2 দিয়ে, অর্থাৎ বর্গমিটার হচ্ছে এটি। তো এটাকে আমরা যদি গুণ করি আমাদের গুণফল হবে 106.68 বর্গমিটার।
বা বমি লিখতে পারো তোমরা বর্গমিটার। এটা দেখো আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফল। এবার বলেছিল জানলা ও দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল। তো আমরা জানলা ও দরজা মোট ক্ষেত্রফল আমরা আগেই বের করে নিয়েছি, তো আমরা এবার এই মোট ক্ষেত্রফল থেকে ওটি বাদ দিয়ে দেবো। লিখবো অতএব, তো দেখো জানলা ও দরজা বাদে বা দরজা ও জানালা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল এটা হচ্ছে 106.68 বিয়োগ 13.5, পাঁচের পরে আমরা একটি শূন্য দিয়ে যাবো কারণ এখানে দশমিকের পরে দুটো সংখ্যা আছে তাই। তাহলে এবার যদি আমরা বিয়োগ করি 0 8-এর মধ্যে বিয়োগ করলে 8 হয়, 5 আছে কত হলে 6 হবে না 1 হলে পয়েন্ট, 3 আছে কত হলে 6 হবে, 3 হলে 1 আছে কত হলে 10 হবে, 9 হলে কত হচ্ছে 93.18 বা 93.18 বর্গ মিটার। তাহলে এটা আমাদের জানালা ও দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল কত বেরোলো না কত 93.18 বর্গ মিটার। ঠিক আছে, তো এটি ছিল আমাদের বি এর দাগের অ্যান্সার। এবার আমরা সি এর দাগের পার্টটি দেখে নেব। দেখো সি এর দাগে বলেছে ঘরের ভেতরের ছাদের ক্ষেত্রফল হিসাব করি। তো দেখো ঘরের ছাদের ক্ষেত্রফল, তাহলে আমরা জানি যদি এরকমভাবে একটি ঘর তৈরি করা হয় তাহলে তার মেঝের যে ক্ষেত্রফল দৈর্ঘ্য থাকবে ছাদেরও সেই দৈর্ঘ্য প্রস্থ এবং এই মেঝের দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। তাহলে আমাদের সেই মেঝের দৈর্ঘ্য প্রস্থ দিয়েই আমরা ছাদের ক্ষেত্রফল বের করব। তো আমরা এখানে লিখে নেব ছাদের দৈর্ঘ্য সমান মেঝের দৈর্ঘ্য কত ছিল না 7.2 মিটার। একই রকমভাবে ছাদের প্রস্থ সমান মেঝের প্রস্থ এটি কত ছিল 5.5 মিটার। তো আমাদের 5.5 মিটার লিখে নিলাম। এবার লিখবো কি অতএব ক্ষেত্রফল সমান কত বেরোবে 7.2 গুণ 5.5 বর্গমিটার। এটা আমাদের আগেই একবার বেরিয়েছিল, তো এখানে লিখে নেবো আমরা কত 39.60 বর্গমিটার। এটা আমাদের কত ছাদে, এটা আমাদের উত্তরটি হবে কি না ছাদের ক্ষেত্রফল, এটা আমাদের হবে 39.60 বা 60 বর্গমিটার, এটি আমাদের ছাদের ক্ষেত্রফল। তো ব্র্যাকেটে লিখে দিলাম ছাদের ক্ষেত্রফল, তোমরা পাশেও লিখে নিতে পারো। এটা আমাদের ছাদের ক্ষেত্রফল বেরিয়ে গেল। এবার ডি এ দাগে আছে কি বলেছে প্রতি বর্গমিটার 12 টাকা হিসাবে দরজা ও জানলা বাদে ঘরের ভেতরের চারিদিকের চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত খরচ হবে। তাহলে জানলা ও দরজা বাদে আমাদের বেরিয়েছিল কত চার দেওয়ালের ক্ষেত্রফল 93.18 বর্গমিটার, সেটাকে প্রথমে আমরা 12 দিয়ে গুণ করব এবং ছাদের ক্ষেত্রফল যেটি বেরোলো 39.60 বর্গমিটার ওটাকে আমরা 12 দিয়ে গুণ করব। তাহলে এই দুটোকে 12 দিয়ে গুণ করার পরে যে উত্তরটি আসবে আমাদের সেটি উত্তর। তো দেখো এইভাবে তোমরা যোগ করেও বের করে নিতে পারো। জানলা ও দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল 93.18 আর ছাদের ক্ষেত্রফল কত ছিল 939.60, এটি বর্গমিটার।
তো এটা দুটোকে আমরা যোগ করে নেব। এখানে হচ্ছে 8, 6 আর 1 কত হচ্ছে 7, 9 3 12 2 হাতে 1, 3 1 4, 9 4 13, কত হচ্ছে 132.78 বর্গমিটার। তাহলে এই দুটো এক যেহেতু 12 টাকা হিসাবে খরচ হয়েছে, সুতরাং আমরা এইভাবে গুণ করে দেবো। 12 টাকা হিসাবে খরচ হলে লিখব, তো এইভাবে লিখে নেবে, প্রতি বর্গমিটার 12 টাকা হিসাবে খরচ হলে মোট খরচ হয় তো কত 132.78 গুণ 12, একে যদি 12 দিয়ে গুণ করা হয় তোমরা সাইডে গুণ করে নিও, আমি ওই একবারে পাঠিয়ে দিচ্ছি 1593.36 টাকা। আমার আঁকা আলাদা জায়গায় আমি গুণ করে নিয়েছি, তো তোমরা এখান থেকে এটি করে নেবে 1593.36 টাকা। তো এটি ছিল আমাদের ডি দাগের উত্তর। এবং তোমাদের কোষে দেখি 1.1-এর যে সম্পূর্ণ অঙ্কগুলো ছিল তার সমস্ত প্রশ্নের সমাধান আমি করিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.